তুই যদি ভিডিওটা দেখে থাকিস তো ছানাপোনাগুলোকে এখান থেকে নিয়ে যা তাড়াতাড়ি। তোমরা খালি এখানে অ্যাম্বিয়েন্সটা দেখো খালি ভাই, এখানে আসার পর লিটারেলি মানে মাথা মানে কাজ করছে না ভাই, কি কোথায় কি হচ্ছে, মানে এত সুন্দর জায়গা ভাই। গাইস আমরা আগের বারে এই নিচ থেকে উঠেছিলাম সেইখানে উদয়গিরি, হাই সেই মন্দিরে, আর এখন আবার এই নিচ থেকে উঠে এলাম আমরা খণ্ডগিরিতে। সো গাইস আমরা স্নান করে ফুল রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা শার্ট অ্যান্ড প্যান্ট পরে রেডি হয়ে গেছি, আর ওদিকে বাবা মাও দুজনে রেডি হয়ে গেছে। আর এখানে অলরেডি প্যাকিংও পুরো পুরো অলরেডি সব গোছানো হয়ে গেছে, এবার খালি যাওয়ার পালা। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটো এনেছিলাম ভাই, দুটো থেকে চারটে হয়ে গেছে। মানে যা শপিং করেছিলাম তাতে একটা ব্যাগে, তারপরে যা খাবার কিনেছিলাম সেটা একটা ব্যাগে। তো চলো এবার বাসের কাছে যা হোক, তো চলো। তো গাইস ফাইনালি আমাদের গাড়ি চলে এসেছে আমাদের রিসিভ করার জন্য। দেখতে পাচ্ছ এখানে সব কিছু প্যাকিং হয়ে গেছে, আর এগুলোকে এখন বয়ে বয়ে নিয়ে যেতে হবে গাড়ির মধ্যে। তো চলো ফাটাফাট গাড়ি থেকে তোমার সঙ্গে দেখা হচ্ছে। বাস স্ট্যান্ডে এখন চলে এসেছি, কিন্তু ভাই বাস ফাস খুঁজে পাচ্ছি নি, তাই এখন খোঁজাখুঁজি চলছে। তো বাসটাকে খুঁজি, তারপর বাসে উঠে তোমার সঙ্গে সব কিছু বলবো যে কি হবে, কোথায় যাওয়া হবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আগে বাসটা খোঁজা যাক। মানে এতগুলো বাস তোমরা দেখতে পাচ্ছ, কত বড় বাস স্ট্যান্ড, তো এতগুলো খুঁজি আগে, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো চলো ভাই ডিগিতে মালপত্র পুরো সেট করা কমপ্লিট, আর এখন বসবো একটু সিটে, তারপর বাস ছাড়বে। এখন আমরা যাবো ধবলগিরিতে, সেই জন্য দেখতে পাচ্ছ সেদিকে সাদা সাদা বাস, আর এদিকে কত লাইন ভাই, মানে লাইন দিয়ে দিয়ে পাগলা হয়ে গেছি, কিন্তু এখনো বাস এসছে না। তো বাস এসুক, তারপরে তোমার সঙ্গে দেখা হচ্ছে বাসের মধ্যে। ফাইনালি আমরা বসে পড়ছি এখন গাড়ির মধ্যে। তো চলো এখন ডাইরেক্ট ধবলগিরি থেকে তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস আজকে ডে ফাইভের আমাদের ফার্স্ট নম্বর ডেস্টিনেশন যেটা হলো ধবলগিরি, ঠিক আছে, সেখানে চলে এসেছে। আর এটা হলো আমাদের মেন প্লেস, যেটা তোমরা সামনে দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের মেন প্লেস। আর চলো সিনেমেটিকের মাধ্যমে তোমাদের পুরোটা দেখাই যে কী কী রয়েছে এখানে।
Let's blow away it all. 부서진 꿈과 상처 모든 것이 두려움. Yeah, I will fix everything. 나의 손길은 너에게 다가가 감추인 네 날개를 높이 들어. I wanna hear you say, bring the light. Run to the Of the sky, bring on the miraculous 모두 두렵지 않아. 너와 나의 mechanic은 승리의 가리안, 승리의 가리안. Run to the end of the sky, yeah. Bring on the lights. 새로운 걸 줄게. Oh, 너에게. Now we run to the end of the sky, yeah. 새로운 너와 나 이제 시작돼 우리 이야기, yeah. Now we're breaking all the rules that don't need to become true. Paying a dip, the made us 새로 built up. 안 기다려 나는 different ass booze. Oh yeah, yeah, yeah. Ooh, ooh, ooh. Oh yeah, yeah, yeah. 새로운 바람이 불고 있어. Can you feel the brand new wind? 감춰진 너의 날개를 높이 들어 맘 깊이 파고든 너와 나의 mechanic. I wanna hear you say, bring the light. Run to the end of the sky. Bring on the miraculous light. 두렵지 않아. 너와 나의 mechanic은 승리의 가리안, 승리의 가리안. Run to the end of the sky, yeah. Bring on the lights. 새로운 걸 줄게. Oh, 너에게. Now we run to the end of the sky, yeah. 새로운 너와 나 이제 시작돼 우리 이야기, yeah. Oh yeah, yeah, yeah. Ooh, ooh, ooh. Oh yeah, yeah, yeah.
আমাদের প্রথম ডেস্টিনেশান মানে পঞ্চম দিনের প্রথম ডেস্টিনেশান হলো ধবলগিরি, সেটা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তোমরা তো সিনেমেটিকের মাধ্যমে দেখলেই যে কোথায় কোথায় মানে কী কী রয়েছে ধবলগিরিতে। তো এরপরে যাব আমরা আবার গাড়ির কাছে, সেখান থেকে আবার যাবো আমাদের নেক্সট ডেস্টিনেশান। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আর ডাইরেক্ট গাড়ির কাছে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। আমাদের প্রথম ডেস্টিনেশন ঘোরা কমপ্লিট, আর এখন আমরা বসে পড়েছি আবার গাড়িতে। এরপরে যাবো আমরা আবার নেক্সট ডেস্টিনেশনের কাছে। তো চলো নেক্সট ডেস্টিনেশনের কাছে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। আমরা এখন বাস থেকে নেমে পড়েছি, এখন আমরা যাব পাঁচ নম্বর দিনের সেকেন্ড নাম্বার ডেস্টিনেশনের কাছে, যেটা হলো উদয়গিরি। তো চলো ডাইরেক্ট ডেস্টিনেশনের কাছে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে।
তো গাইস টিকিট কাটা ডান, আর এখন আমরা যাচ্ছি ফার্স্টে এটা উদয়গিরি, আর ওদিকে রয়েছে খণ্ডগিরি। তো ফার্স্টে আমরা যাচ্ছি উদয়গিরিতে, তো চলো উদয়গিরিতে উঠা। আর ভাই কি লং রাস্তা, মানে সিঁড়ি থেকে এতটা উঠতে হবে। তো চলো সিঁড়ি থেকে ফ্যাটা ফ্যাটাকে উঠে পড়ি। সো গাইস আমরা এখন আছি ডে ফাইভের সেকেন্ড নাম্বার ডেস্টিনেশন, যেটা হচ্ছে উদয়গিরি, আর সেটা রয়েছে আমাদের তিন নম্বর ডেস্টিনেশন, যেটা হলো খণ্ডগিরি। মানে এই সাইডটা উদয়গিরি পুরোটা, আর ওই সাইডটা পুরোটা খণ্ডগিরি। ভাই তো চলো তোমরা উদয়গিরি এবং খণ্ডগিরিটা পুরো সিনেমেটিকের মাধ্যমে এনজয় নাও।
সো গাইজ, আমাদের পাঁচ নম্বর দিনের সেকেন্ড ডেস্টিনেশন যেটা হলো, এটা হলো উদয়গিরি, আর সেটা হলো খণ্ডগিরি। তো আমাদের উদয়গিরি ঘোরাটা ফুল কমপ্লিট। তোমরা তো সিনেমেটিকের মাধ্যমে দেখলেই যে কী কী ঘুরলাম আর কী কী সিনেমেটিক রয়েছে। তো এখন আমরা যাব আমাদের থার্ড ডেস্টিনেশন, যেটা হলো খণ্ডগিরি। তো চলো খণ্ডগিরিতে যাওয়া যাক। কিন্তু গাইজ লিটারেলি এখান থেকে নামতে মানে উঠতে যতটা কষ্ট, নামতে তার থেকেও বেশি আরাম। মানে একই তো সোজা, তার উপরে আবার মানে ঢাল, এক এক নামা যাবে। তো চলো আমরা ডাইরেক্ট আমাদের থার্ড ডেস্টিনেশন যেখানে খণ্ডগিরি, সেখানে যাওয়া যাক। তো চলো। তো গাইস আমরা চলে এসেছি এখন খণ্ডগিরিতে, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমার সামনে খণ্ডগিরি। আগেরটাই দেখছিলে যে আমরা উদয়গিরিতে উঠেছিলাম, আর এখন ওটা এটা হচ্ছে খণ্ডগিরি। তো আমরা এখন উঠবো। এই যে দেখতে পাচ্ছ তোমরা খাড়াই সিঁড়ি, মা আর বাপি তো অলরেডি উঠছে, আর আমিও উঠবো। কিন্তু এতে একটা প্রবলেম রয়েছে, এটায় কোনো ধাপ ধাপ নেই, ডাইরেক্ট সোজা।
মানে সেই স্লিপ খাওয়ার মতো রয়েছে। আর এখান থেকে এখন উঠতে হবে। আর মায়ের তো অলরেডি পায়ে প্রবলেম হচ্ছে, তোমরা তো জানো যে বয়স হয়ে গেছে বাই the way. তো চলো উপরে উঠে যাক, তারপর তোমাদের সিনেমেটিকের মাধ্যমে সবই দেখাচ্ছি যে কী কী রয়েছে উপরে। আর আপাতত আমাদের তো ভারতের ফ্ল্যাগ তো এখানে রয়েছে, ইন্ডিয়ান। তো চলো উপরের দিকে ওঠা যাক। তো গাইস ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ যে আমরা খণ্ডগিরিতে পৌঁছে গেছি। এই হচ্ছে সেই খণ্ডগিরি, এটাই হচ্ছে সেই খণ্ডগিরি। আর সেটা ছিল উদয়গিরি। আমরা আগের বার সেই টপে উঠেছিলাম, আর এখন চলে এসেছি এই টপে। তো চলো তোমরা সিনেমেটিকের মাধ্যমে পুরো খণ্ডগিরি অ্যাম্বিয়েন্সটা ফিল করো। গাইস অলরেডি আমি পিছিয়ে পড়েছি, আর সেখানে সবাই উঠে পড়েছে, ফোকাস নিচ্ছে, সেখানে সবাই উঠে পড়েছে। নিচে ভাই ফটো শ্যুট করতে করতে দেরি হয়ে গেছিলো। আর ওপরে এখন যাচ্ছি আমরা। তো চলো ওপরের দিকে যাওয়া যাক, আর ওপরে কি কি রয়েছে সবই দেখাবো তোমাদের, তোমরা দেখতে থাকো ভাই। এখানে উদয়গিরির মতো সেম সেম খোপের মতো রয়েছে এখানে। ভাই পুরো উঠতে উঠতে হাঁপিয়ে গেছি আমি। চলো এর কিন্তু উঠে যাক। ও ভাই ভাই আমরা কোথায় চলে এসেছি? সেরা সেরা ভাই, নিচ থেকে উপরে, এখনো সেখানে উঠতে হবে। চলো আমি সব থেকে লেট ভাই, শর্টকাট নেওয়া যাক। সেখানে দিদি মাকে তুলতে আগে জাগে নিয়ে যাচ্ছে টেনে টেনে।
ও ভাই, মানে গাইস তোমরা খালি এখানে অ্যাম্বিয়েন্সটা দেখো খালি ভাই। এখানে আসার পর লিটারেলি মানে মাথা মানে কাজ করছে না ভাই, কি কোথায় কি হচ্ছে, মানে এত সুন্দর জায়গা ভাই, সেরা সেরা, এক এক কথায় অসাধারণ। গাইস আমরা আগের বারে এই নিচ থেকে উঠেছিলাম সেইখানে উদয়গিরি, হাই সেই মন্দিরে, আর এখন আবার এই নিচ থেকে উঠে এলাম আমরা খণ্ডগিরিতে। হ্যাঁ গাইস দেখো, লাকি লাকি তুই যদি ভিডিওটা দেখে থাকিস দেখ তোর আমি ভাইকে পেয়ে গেছি, চাস্তো পিস্তো মাস্তো ভাই। দেখ লাকি, তোর ছানাপোনাগুলোকে এখানে ছেড়ে গেছিস, দেখ তুই যদি ভিডিও তুই যদি ভিডিওটা দেখে থাকিস তোর ছানাপোনাগুলোকে এখান থেকে নিয়ে যা তাড়াতাড়ি।
Let's blowing it all. 부서진 꿈과 상처 모든 것이 가두.
So guys আমাদের খণ্ডগিরি ঘোরা কমপ্লিট। তোমরা তো দেখলেই যে ভিউগুলো কি সুন্দর সুন্দর এসছে। আর তোমাদের খণ্ডগিরি এবং উদয়গিরির মধ্যে কোনটা বেস্ট লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এখন আমি আমি আবার যাচ্ছি আমাদের বাসের দিকে, কারণ সবাই সবাই চলে গেছে, শুধু আমি বাকি আর কাকা কাকিমা হয়, ঠিক আছে, তারা বাকি। তো চলো এখন আমরা ডাইরেক্ট বাসের দিকে যাওয়া যাক। আর সেখানে যা হনুমানগুলো আছে ভাই, মানে শুধু ভয় হচ্ছে ফোনটা না হাত থেকে কেড়ে নিয়ে চলে যায়। তো চলো স্যাটা স্যাটা আগে বাসের দিকে যাওয়া যাক। সো গাইস আমাদের এখানে খণ্ডগিরি, উদয়গিরি, ধবলগিরি সব ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখন মনে হচ্ছে আমরা যাবো নন্দনকাননে, ঠিক আছে, সেই বড় চিড়িয়াখানায়। তো তোমরা ব্লগটা দেখতে হবে, কারণ নন্দনকাননে গিয়ে তোমাদের সব অ্যানিম্যালদের দেখাবো যে কী কী অ্যানিম্যাল রয়েছে। আর তো চলো ডাইরেক্ট বাসে থেকে তোমার সঙ্গে দেখা হচ্ছে। আমরা ফাইনালি বাসে উঠে পড়েছি, আবার বাস ছেড়ে দিয়েছে, আবার যাবো আমাদের নেক্সট ডেস্টিনেশন। তো চলো নেক্সট ডেস্টিনেশনের কাছে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।